মার্কিন সহায়তা বন্ধ, বিশ্বের লাখো মানুষের জীবন হুমকির মুখে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে নতুন প্রশাসন দায়িত্ব গ্রহণের মাত্র এক সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর উপর ব্যাপক প্রভাব ফেলেছে। এর সর্বশেষ লক্ষ্যবস্তু ছিল জীবন রক্ষাকারী আন্তর্জাতিক সাহায্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নির্দেশনা অনুসারে এই সহায়তা সাময়িকভাবে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে বিশ্বের বিভিন্ন প্রান্তে লাখ লাখ মানুষের জীবন হুমকির মুখে পড়েছে। মানবিক সাহায্য বিষয়ক সংবাদ মাধ্যম ডেভেলেক্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরের অফিস অফ ফরেন অ্যাসিস্ট্যান্সের নতুন প্রধান পিটার ম্যারোকো এক নির্দেশনা জারি করে সব নতুন ব্যয়ের উপর স্থগিতাদেশ দেন। একই সঙ্গে যতক্ষণ না বিদ্যমান সহায়তা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে প্রমাণিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদ্যমান অনুদান কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়েছে। এই নির্দেশনা ট্রাম্পের প্রথম দিন সই করা নব্বই দিনের সহায়তা তহবিলের স্থগিতাদেশকেও ছাড়িয়ে গেছে। ট্রাম্প প্রশাসনের নির্দেশনার ফলে ইসরায়েল ও মিশরের সামরিক সহায়তার ক্ষেত্রে ব্যতিক্রম রাখা হয়েছে। অন্য সাহায্য সংস্থাগুলো ছাড়পত্রের জন্য বা অন্তত কোনো নির্দেশনার জন্য মরিয়া হয়ে চেষ্টা করছে। অনেকেই বিদেশি সাহায্যের বিষয়ে হতাশা প্রকাশ করলেও মার্কিন নাগরিকেরা প্রায়ই এই ক্ষেত্রে সরকারি ব্যয়ের পরিমাণ অতিরঞ্জিত করে ভাবেন। বাস্তবে এটি ফেডারেল বাজেটের এক শতাংশেরও কম, যা মার্কিন সামরিক ব্যয়ের তুলনায় নগণ্য। আন্তর্জাতিক উন্নয়ন সহায়তা পুরোপুরি মানবিক নয়। ইতিহাস দেখিয়েছে ধনী ও শক্তিশালী দেশগুলোও দরিদ্র ও রোগের প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারে না। বিদেশে উন্নয়নে বিনিয়োগ নিরাপত্তাহীনতা ও সংঘাত কমাতে সাহায্য করে, যা সীমান্ত পেরিয়ে প্রভাব বিস্তার করতে পারে। সাহায্য সংস্থাগুলো বিভ্রান্তির মধ্যে রয়েছে এবং এই পর্যালোচনা কিভাবে পরিচালিত হবে বা বন্ধের নির্দেশ কিভাবে মার্কিন প্রতিশ্রুতিগুলোকে প্রভাবিত করবে তা জানার চেষ্টা করছে। এর মধ্যে সুপেয় পানি ও কলেরার মতো রোগ প্রতিরোধের প্রকল্প বন্ধ হওয়ার খবর এসেছে। সেন্টার ফর গ্লোবাল ডেভেলপমেন্টের গ্লোবাল হেলথ প্রোগ্রামের পরিচালক জ্যাভিয়ের গুজমান বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা, যার সাহায্যের উপর লাখো লাখো মানুষের জীবন নির্ভরশীল। এই ধরনের ব্যাঘাতের প্রভাব বিশাল হতে পারে। এটি বহু মানুষের জীবন মৃত্যুর বিষয় হয়ে দাঁড়াতে পারে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।